আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে জমি সংক্রান্ত বিষয়ে সব ধরনের তদবির বন্ধ, ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন কঠিন অবস্থায় 6 ধারা নিয়ে কার্যক্রম শুরু হয়েছে। যে 6টি ধারা নিয়ে কার্যক্রম অলরেডি শুরু হয়ে গেছে, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, সব ধরনের তদবির বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ আমরা জানি যে আমাদের দেশে সরকার পরিবর্তন হয়েছে, বিগত সরকার ক্ষমতা ছেড়ে দিয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু গঠিত হয়েছে। এবং এখানে যিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন অবসরপ্রাপ্ত, তিনি কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। তিনি আজকে যে বক্তব্য দিয়েছেন সেখানে কিন্তু স্পষ্ট করে বলেছেন যে পুলিশকে কিন্তু সরাসরি ঢেলে সাজানো হচ্ছে, অর্থাৎ পুলিশ প্রশাসনের যে সিস্টেম, এই সিস্টেমই কিন্তু পরিবর্তন হচ্ছে, কোনো ব্যক্তি পরিবর্তন না, পুরো সিস্টেম কিন্তু পরিবর্তন করা হচ্ছে। কারণ এই যে লিয়াজু মেনটেন করে যারা চলতো এবং সরকারের সংশ্লিষ্ট বিভাগে যারা এই লিয়াজু কমিটিতে জড়িত ছিল, সবাইকে কিন্তু ঢেলে সাজানো হচ্ছে। সেইভাবেই কিন্তু ভূমি মন্ত্রণালয়ের যেই সকল লিয়াজু কমিটিতে যারা আছে, এই লিয়াজু সিস্টেমটাই কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। অর্থাৎ এখন কাজ করতে গেলে আপনার কোনো লিয়াজু মেনটেন করতে হবে না, আপনি যে কাজের জন্যই সংশ্লিষ্ট বিভাগে যাবেন সেই সমস্যাগুলি কিন্তু সরাসরি আপনি করতে পারবেন। এখানে কোনো দালাল, কোনো প্রতারক চক্র কারো শরণাপন্ন হওয়া যাবে না। এবং সরাসরি বলা হয়েছে যে চাটুকারের স্থান কিন্তু এই দেশে আর হবে না এবং চাটুকারদেরকে বন্ধ করার জন্য এই ছাত্র সমাজ কিন্তু আন্দোলন করে দেশটাকে একটি নতুন রূপ দিতে যাচ্ছে। সেই হিসাবে ভূমি মন্ত্রণালয় যে কার্যক্রমগুলি আছে সেই কার্যক্রমের দিকেও কিন্তু নজর যাচ্ছে। কারণ হচ্ছে এখানে বলা হয়েছে যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023, যেটি 18ই সেপ্টেম্বর প্রকাশ করা হয়েছিল, 2024 সালের 21 জানুয়ারিতে আরও একটি বিষয় কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে রাষ্ট্রপতির দপ্তর থেকে একটা চিঠি দেওয়া হয়েছিল। সেটি হচ্ছে জননিরাপত্তা বিভাগ আইন শাখা 2-তে এখানে কিন্তু একটি চিঠি দেওয়া হয়েছিল 6টি ধারা নিয়ে কাজ করার জন্য। এই 6টি ধারা নিয়ে কাজ করার কথা বললেও এই কাজগুলি কিন্তু সুন্দরভাবে পরিচালনা করা হয়নি। এবং যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023 এই 2023-এর যে বিধিমালা, সেই বিধিমালাটিও কিন্তু বিগত সরকার যিনি ছিলেন, তাদের যে ভূমিমন্ত্রী ছিলেন, সেই ভূমিমন্ত্রী কিন্তু সেই বিধিমালাও কিন্তু পাশ করে যেতে পারেন নাই, যার ফলে আমাদের দেশের সাধারণ জনগণরা কিন্তু এর ভুক্তভোগী। কারণ অনেক সময় দেখা যাবে যে এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের যেই আশায় মানুষ বসেছিল ৮ ধারায়, যে অবৈধভাবে দখলচ্যুত সম্পত্তি দখল পুনরুদ্ধারের যেই বিষয়টি, এই বিষয়টি কিন্তু সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এবং এই ধারাটি বাদ রেখে বাকি যে ৬টি ধারার কথা বলা হয়েছে, সেই ৬টি ধারার জন্যই কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটি চিঠি দেওয়া হয়েছে। সেই চিঠির পরিপ্রেক্ষিতে একটি পরিপত্রও কিন্তু জারি করা হয়েছে। আপনাদের অনেকের কাছেই কিন্তু সেই পরিপত্রটি কিন্তু রয়েছে। এখানে আরও একটি কথা বলতে চাই যে এখন যেহেতু কোনো লিয়াজো পুলিশ প্রশাসন থাকবে না, লিয়াজো কোনো সংশ্লিষ্ট বিভাগের কোনো দালাল চক্র থাকবে না, কোনো সরকারের কথা তারা বলবে না, তারা শুধু জনগণের কথা বলবে। আমি এই কথাটি বলতেছি এই জন্য যে তারা যেই কথাগুলি বলতেছে যদি এটা সঠিকভাবে যদি বাস্তবায়িত হয় এবং বাস্তবায়ন করতে পারে, তাহলে কিন্তু আমাদের জন্য খুবই উপকার এবং আমরা ফিরে পাবো আমাদের যে সকল সম্পত্তি আমরা হারিয়ে ফেলছি, সেই সকল সম্পত্তি কিন্তু আমরা খুব সহজেই ফিরে পাবো। যেমন জননিরাপত্তা বিভাগে যে পরিপত্রটি দেওয়া হয়েছে, সেই পরিপত্রর ৭ নম্বরে, অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর ৭ নম্বরে যে কথাটি বলা হয়েছে যে দখল মানে অবৈধ দখল প্রতিরোধ, নট পুনরুদ্ধার, বিষয়টি বুঝতে হবে। কারণ দখল পুনরুদ্ধার হচ্ছে ৮ নম্বর ধারায়, আর এটি হচ্ছে অবৈধ দখল প্রতিরোধ। এই যে একদিনের ভিতরে বা ৩ মাসের ভিতরে যে সম্পত্তিটি আপনাকে ফিরিয়ে দেওয়ার কথা বলা হয়েছে, সেখানে এই ৭ নাম্বারটি কিন্তু আছে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে পরিপত্র, সেই পরিপত্রতে। তো এখানে অবৈধ দখল প্রতিরোধ, আপনি যখন দেখবেন যে আজকে আপনার সম্পত্তিটি আপনার দখলে ছিল, কিন্তু আগামীকালকে যায় দেখতেছেন যে আপনার সম্পত্তি আর একজন দখল করে ফেলতেছে বা আপনাকে হুমকি দেওয়া হয়েছে, এই বিষয়টা কিন্তু আপনি সাথে সাথে আপনি ব্যবস্থা নেবেন। এবং এখন যদি আপনি এই পুলিশ প্রশাসন যারা প্রত্যেকটি থানায় ডিউটিতে আসবে, এরা কিন্তু কঠিন অবস্থাতে ডিউটি করবে এবং তাদের কর্তব্য কিন্তু খুব সুচারুভাবে কিন্তু তারা পালন করবে। আপনি সেখানে গেলে এটার উপকার কিন্তু খুব দ্রুত পাবেন। যারাই দখল করতে যাবে তারা এই আইন অনুযায়ী শাস্তি পাবে এবং আপনি পরবর্তীতে নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে মকদ্দমা করতে পারবেন। নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত থেকে যদি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে যদি সরাসরি যদি ভ্রাম্যমাণ আদালতকে দায়িত্ব দেয়, ভ্রাম্যমাণ আদালত সরাসরি আপনার সম্পত্তি কিন্তু সেটি কিন্তু আর দখল হতে দেবে না। আপনি কিন্তু সাথে সাথে এটি আপনার যে সমস্যা সেটি কিন্তু আপনি প্রতিকার পেয়ে যাবেন। এই কথাটাই বলা হয়েছে। ২ নাম্বার হচ্ছে ক্রেতা বরাবরে সম্পত্তি বিক্রি করার পরে বিক্রেতা এখনো পর্যন্ত সম্পত্তি বুঝিয়ে দেন নাই, এই সকল সমস্যা যাদের আছে তারা কিন্তু খুব দ্রুত কিন্তু এর উপকার পাবেন এবং এর সুফল পেয়ে যাবেন। কারণ এখন আর কাউকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ দলীয় সরকার ক্ষমতায় যেহেতু নেই, এখন দলীয় নেতা কর্মীরা যদি পুলিশের কাছে ফোন করে, কোনো উপর লেভেলে ফোন করে, এই ফোনের যে লিয়াজু, এই লিয়াজু কিন্তু থাকতেছে না, কোনো তদবির থাকতেছে না। সরাসরি যার উপরে ন্যস্ত হবে দায়িত্ব, তিনি সেই বিষয়টা সঠিকভাবে সত্যতা যাচাই বাছাই করে তারপরে কিন্তু এটার ফয়সালা বা তার যে জাজমেন্ট সেটি কিন্তু তিনি দেবেন। এই জন্যই বলা হয়েছে যে ক্রেতা বরাবর সম্পত্তি বিক্রয় করার পরে যে বিক্রেতারা এখনো পর্যন্ত সম্পত্তি হস্তান্তর করেন নাই, এটি গুরুতর অপরাধ, এর জন্য শাস্তি পেতে হবে এবং জরিমানা গুনতে হবে। তারপরে হচ্ছে আপনার যে সীমানা নিয়ে যে সমস্ত সমস্যাগুলি আছে, আপনার 8 নম্বরে 9 নম্বরে যে সীমানা নিয়ে যে সমস্যাগুলি আছে, যে আপনার সীমানা উঠাই ফেলে দিয়ে আর একজনের সীমানা সেখানে ঢুকাই দিল, বা আপনার জমির ভিতরে একজনের সীমানা পোলটাকে সে লাগাই দিল, এরকম যদি কোনো সমস্যা হয়, বা আপনার সম্পত্তির ভিতর থেকে কোনো গাছ কেটে নিয়ে গেল, আপনার সম্পত্তির কোনো ক্ষতি সাধন করলো, এরকম যদি হয় তাহলে কিন্তু এই বিষয়টি কিন্তু আপনি দ্রুত এখন বিচার পাবেন। আমরা আইন পাশ হওয়ার পরে আমরা কিন্তু এই বিচারটি কিন্তু পাইনি, তবে আশা করতেছি যে এখন থেকে বিচারটা পাওয়া যাবে। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, এটা কোনো রাজনৈতিক সরকার না, এখানে লিয়াজুর কোনো সিস্টেম নাই, তদবিরের কোনো সিস্টেম নাই, যার ফলে এই আইনগুলি নিয়ে যারাই যাবেন তারা খুব দ্রুত কিন্তু এর সরাসরি কিন্তু এর বিচারটি পেয়ে যাবেন। তারপরে 10 নম্বর যে ধারাটির কথা বলা হয়েছে, 10 নম্বর ধারায় বলা হয়েছে যে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, তারপরে জনসাধারণের যে জমি আছে, এই জমি যদি কেউ দখল করে, তার শ্রেণী পরিবর্তন করে, এরকম যদি কোনো কিছু কেউ করে থাকে, তাহলে সেই বিষয়টিও কিন্তু খুব দ্রুত এই ফৌজদারি আইনের বিধিতে ভ্রাম্যমাণ আদালত দিয়ে কিন্তু সেটি পুনরুদ্ধার করা হবে। নাম্বার 12-তে হচ্ছে সরাসরি সরকারি, আধা সরকারি বা জনসাধারণের সম্পত্তির মধ্যে যদি কোনো স্থাপনা তৈরি করে এবং তার প্রবেশ রাস্তা যদি বন্ধ করে দেয়, দিয়ে সেখানে যদি কোনো স্থাপনা তৈরি করে থাকে, তাহলে সেই ব্যাপারেও কিন্তু আপনি খুব দ্রুত এই জাজমেন্টটি পেয়ে যাবেন। আপনি যখনই অভিযোগ করবেন, আপনি যখন মামলা মকদ্দমা যাবেন ফৌজদারি আদালতে, সাথে সাথে নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত কর্তৃক ভ্রাম্যমাণ আদালত দিয়ে আপনার এই সমস্যাটা কিন্তু সমাধান করে দেবে। নাম্বার 13 হচ্ছে মাটির উপরিভাগ, যদি কোনো ব্যক্তির মাটির উপরিভাগ অর্থাৎ আপনার জমির মাটির উপরিভাগ কেটে নিয়ে গেল অথবা আপনার জমির উপরে কেউ মাটি ফেলে গেল, অর্থাৎ এই কার্যক্রম করে যদি জমির শ্রেণী পরিবর্তন করে, আপনার কৃষি জমি যদি অকৃষি করে ফেলায়, ভিটা মাটি করে ফেলায়, ভিটা বাড়ি করে ফেলায়, স্থাপনা তৈরি করে ফেলে, এরকম যদি কেউ করে, অথবা আপনার জমির কৃষি জমির হোক আর আপনার এমনি ভিটামাটি হোক, তার উপরের স্তর যদি কেটে নিয়ে যায় আপনাকে না বলে, অথবা সেখানে যদি আপনার জমির উপরে যদি কেউ মাটি এনে স্তূপ দেয়, এই ধরনের কোনো ঘটনা যদি ঘটে তাহলে এর বিষয়টা কিন্তু আপনি খুব দ্রুতই এর বিচার কিন্তু পাবেন। এই বিষয়টা কিন্তু একদম নিশ্চিতভাবে বলতে পারি, কারণ এখন যারা দায়িত্বে নিয়েছে তার মধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি দায়িত্ব পেয়েছেন উপদেষ্টা মহোদয় ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন, তিনি খুবই ভালো মানুষ এবং তিনি যে বক্তব্যটি দিয়েছেন তিনি কিন্তু স্পষ্ট করে বলেছেন এখানে কোনো সিন্ডিকেট থাকবে না, এখানে কোনো লিয়াজু কমিটি থাকবে না, এখানে লিয়াজুর যে সিস্টেম সেই সম্পূর্ণ সিস্টেমটি কিন্তু তারা পরিবর্তন করতে চাচ্ছে। তার কোনো ব্যক্তির উপরে কিন্তু তাদের কোনোই নাই, কিন্তু পুরা সিস্টেমটাই পরিবর্তন করতে হবে এবং যে পুলিশ প্রশাসন আছে তাদেরকে সুন্দরভাবে পরিপাটি করে, তাদেরকে ঢালাওভাবে করে না, তাদেরকে সুন্দরভাবে পরিপাটি করে তাদেরকে এই প্রশাসনের যে জায়গায় তারা ছিল সেই জায়গায় বসানো হবে। কিন্তু তাদের প্রতি যে অনুরোধ এবং তাদের প্রতি যে আদেশমূলক অনুরোধ সেটি বলা হয়েছে যে এখানে তারা কোনো সরকারের তাবেদারি করবে না, যেই সরকারি ক্ষমতায় থাকুক না কেন পলিটিক্যাল, সেই সরকারের কোনো কথা শুনবে না, তাদের মতন করে তারা যাতে চলতে পারে, তাদের যেন বাক স্বাধীনতা থাকে এবং এই দেশের সাধারণ জনগণ যেন তাদের কাছে গিয়ে তারা যেন তাদের সমস্যা তুলে ধরতে পারে এবং তারা যেন উপর থেকে কোনো ফোন আসলে, কোনো তদবির আসলে এই জনগণকে ক্ষতিগ্রস্ত করে ওই পলিটিক্যাল লিডারদেরকে ফায়দা লোটার সুযোগ দেওয়া, এই বিষয়টি নিয়ে কিন্তু কথা বলা হয়েছে। তো আশা করি যদি সরকার এভাবে যদি পরিচালনা করে তাহলে অবশ্যই অবশ্যই আমরা কিন্তু উপকৃত হব। আমি সবসময় চাই যে আমাদের দেশের জনগণ যারা সংশ্লিষ্ট বিভাগে একটি কাজের জন্য যায়, এই কাজটি তদবির করে তাদেরকে ঢুকতে হয় এবং তদবির না করে ঢোকা যায় না বা ঊর্ধ্বতন কর্মকর্তা পর্যন্ত পৌঁছানো যায় না। আবার দেখা গেছে যে সেখানে যায় পৌঁছালে আবার আরেকটি সিন্ডিকেট বা আরেকটি লিয়াজু সিস্টেমে যারা কাজ করে সেই সকল ব্যক্তিরা কিন্তু উপর লেভেলের কোনো নেতাদেরকে দিয়ে আবার ফোন করিয়ে সেই বিষয়টাকে স্থগিত করে দেওয়া হয় বা একজন জনসাধারণ যিনি ক্ষতিগ্রস্ত তার সেই কাজটি হয় না, পরবর্তীতে তাকে বিভিন্ন ধরনের হয়রানির শিকার হতে হয় এবং অরিজিনাল কাগজপত্র থাকা সত্ত্বেও তাকে আবার পুনরায় কাগজপত্র তৈরি করে আনার কথা বলে। এই যে কার্যক্রমগুলি আমরা এত বিগত বছরগুলিতে দেখে আসছি, এই কার্যক্রমগুলি যাতে করে না চলতে পারে সেই জন্যই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা আছেন তারা যে সরকারি যে সকল সংশ্লিষ্ট বিভাগের দায়িত্ব নিয়েছেন এবং ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব যিনি নিয়েছেন তার প্রতি আমাদের অনুরোধ এই কার্যক্রমগুলি যাতে করে সুন্দরভাবে পরিচালনা করা হয় এবং অচিরেই যাতে করে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর বিধিমালাটি যেন খুব দ্রুত এটিকে পাশ করে জনসাধারণকে এই বিচার থেকে বা এই যে তাদের সুবিচার পাওয়ার লক্ষ্যে যেন তারা কাজ করেন, এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। তার আগে আপনাদের জন্য আমার মোবাইল নাম্বার 01797093536। আমি আবার বলছি 797093536, এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আপনারা মেসেজ করবেন, আমি পরামর্শ দেবো এবং সম্পূর্ণ ফ্রিতে। আপনারা যদি সন্ধ্যা 7:30 থেকে রাত 10টার মধ্যে কল করেন সবচেয়ে ভালো হয়। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।